শচীন দেববর্মন সেই সময় অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালে সন্ধ্যা মুখোপাধ্যায়কে নিয়ে গেলেন বম্বেতে। তখন হেমন্ত মুখোপাধ্যায় রয়েছেন বম্বেতে, যোগ দিয়েছেন ফিল্মিস্তানে। শচীন কর্তার সঙ্গেই এভারগ্রিন হোটেলে ওপারে সন্ধ্যা মুখোপাধ্যায় থাকতেন। তখনই তার সঙ্গে হেমন্তবাবুর সঙ্গে আলাপ পরিচয় বাড়তে থাকে। তখন থেকেই ভাগ্নিসমা সন্ধ্যাকে কখনো তুমি বা কখনো তুই করে ডাকতে শুরু করেন তার হেমন্তদা। তখন বোম্বেতে পাকাপাকি থাকতে শুরু করেছেন হেমন্ত। ওই সময়েই একান্নতে এস.ডি. বর্মনের সুরে সাজা ছবিতে হেমন্ত-সন্ধ্যা জুটির প্রথম গান আমরা শুনতে পাই হিন্দিতে, রাজেন্দর কিষণের কথায়, আ গুপচুপ গুপচুপ পেয়ার করে। ছবিতে নায়ক দেব আনন্দ ও নায়িকা নিম্নির লিপে ছিল এই গানটি। চুয়ান্ন সালে হিন্দি ছবি মনোহর এও আমরা হেমন্ত-সন্ধ্যা জুটির গাওয়া রাত হ্যায় সুহানি রাত গানটি পেয়েছি। মিউজিক ডিরেক্টর ছিলেন এস ভি ভেক্টর রমন।